হ্যাঁ, আজকে তো তোর পরীক্ষা ছিল তাই না? হ্যাঁ, কেমন হয়েছে রে তোর পরীক্ষা?
পরীক্ষা পরীক্ষা খুব ভালো হয়েছে, খুব ভালো পরীক্ষা হয়েছে। হ্যাঁ।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। তা প্রশ্ন বুঝি সহজ ছিল?
হ্যাঁ, প্রশ্ন প্রশ্ন তো খুবই সহজ ছিল। হ্যাঁ, আমার তো মনে হচ্ছিল নব্বই পরীক্ষা, আমার একশো উত্তর দিতে ইচ্ছে করছিল, এত সহজ প্রশ্ন। হ্যাঁ, এত সহজ প্রশ্ন এসেছিল।
গার্ড গার্ড কেমন ছিল? হ্যাঁ, দেখে দেখে লিখতে দিয়েছিল?
আমার তো সব ইজি, মানে খুব সহজ ছিল প্রশ্ন, সেই জন্য কারোর দেখে লেখার প্রয়োজন পড়েনি।
আচ্ছা, তার মানে পরীক্ষা খুব ভালো হয়েছে তাই তো?
হ্যাঁ, ওই আর কি।
তা কত পাবি বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাঁচ, হ্যাঁ পাঁচ পেয়ে যাবো। হ্যাঁ।
কেন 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 পাঁচ কেন? এই তো বললি কোশ্চেন নাকি খুবই সহজ ছিল।
আসলে কি বলতো, মানে এত সহজ প্রশ্ন এসেছিল না, মানে কি বলবো, মানে কোনটা আগে লিখবো ভাবতে ভাবতেই হ্যাঁ ঘন্টা মেরে দিয়েছে। হ্যাঁ।
তা পরের দিন কি পরীক্ষা আছে?
পরের দিন ইংলিশ। হ্যাঁ, ইংলিশ তো আমার কাছে জলের মতো। হ্যাঁ হ্যাঁ, জল খাই না আমি, ইংলিশ খাই, মানে এত সহজ লাগে আমার।
তা কেমন হবে বলে তোর মনে হয় ইংলিশ পরীক্ষা? ভালো হবে তো ইংলিশ পরীক্ষা? হ্যাঁ,
কেমন হবে মানে, মানে ফাটিয়ে দেবো একদম, খাতা ছিঁড়ে দেবো, এত লিখবো। হ্যাঁ, খাতা ওজন হয়ে যাবে, লাস্টে খাতা বস্তায় ভরে নিয়ে যেতে হবে, এত ভারী হয়ে যাবে, এত লিখবো। হ্যাঁ।
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। ও আচ্ছা, তার মানে সিলেবাস তো পুরো শেষ হয়ে গেছে। হ্যাঁ, না মানে এই তো এইমাত্র বললি যে ফাটিয়ে করবো।
না, হ্যাঁ ফাটিয়ে করবো তো, তবে পাস না, হ্যাঁ ফেল ফেল।